বাংলাদেশের ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার সদর উপজেলার ঝাউডাঙ্গা যুব কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয়তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, মানুষ গড়ার কারিগর, ঝাউডাঙ্গা কলেজের সম্মানিত অধ্যক্ষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ খলিলুর রহমান হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহ। আমরা সবাই বলি আমিন। মাহফিল পরিচালনা করছেন ঝাউডাঙ্গা ইসলামিয়া ফাদিল মাদ্রাসার সহকারী শিক্ষক জনাব মাওলানা মহিদুল ইসলাম। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট সমাজসেবক এবং আমেরিকা প্রবাসী আপনাদের সকলের প্রিয় জনাব আনিসুর রহমান গাজী, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ আব্বাস আলী, বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন। এতক্ষণ আমাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, ঝাউডাঙ্গা ইসলামিয়া ফাদিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, উস্তাদুল উলামা, উস্তাদুল আসাতিদা, অসংখ্য আলেমের উস্তাদ, আমার উস্তাদ তুল্য আলেমে দিন জনাব হজরত মাওলানা আব্দুল বারি সাহেব। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করেন। আল্লাহ তাআলা ওনার আজীবনের সকল খেদমত কবুল করে নেন, বলেন আমিন। আরও বক্তব্য রেখেছেন হাফিজ মাওলানা আবু মুসা, বক্তব্য রেখেছেন হাফিজ মাওলানা শাহিনুর রহমান। আল্লাহ আমার ভাইদের হায়াতান তৈয়িবা, সিহহাতান কুল্লিয়া দান করেন, আমাদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন, আমরা সবাই বলি আমিন। উপস্থিত হযরত উলামা কেরাম, আমার সামনে বসা সাতক্ষীরার বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত বাবারা, প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা মায়েরা, বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় ঝাউডাঙ্গা তথা আমার প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ এবং সালাম পেশ করছি খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হিদায়াতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় সাতক্ষীরাবাসী, এই বছর এটা হচ্ছে আমার সাতক্ষীরায় প্রথম মাহফিল। আলহামদুলিল্লাহ। মাহফিল তো শুরু করেছি সেই সেপ্টেম্বরে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখন চলে জানুয়ারি। তো সাতক্ষীরায় এক সময় প্রচুর মাহফিল করেছি আমি। গত 5-6 বছর প্রত্যেকটি থানায়, উপজেলায় দুইটা তিনটা করে প্রোগ্রাম করেছি। এবছর আমরা গোটা সাতক্ষীরা জেলায় প্রোগ্রাম দিয়েছি সম্ভবত তিনটা বা চারটা, পুরা সাতক্ষীরা জেলায়। তার মধ্যে আপনাদের এটা হলো আজকে প্রথম প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? তারপরে হয়তোবা আমরা আগামী থেকে আরো প্রোগ্রাম কমিয়ে নিয়ে আসবো আমাদের ব্যক্তিগত ব্যস্ততার কারণে। তো এই মাঠে আমি গত কয়েক মাস আগে এসে গিয়েছিলাম, বাদ মাগরিব আলোচনা করে গিয়েছিলাম। আপনাদের ভদ্রতা, আপনাদের আতিথেয়তা, আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছিল। আমি আশা করব আজকেও তার ব্যতিক্রম হবে না, ইনশাআল্লাহ। এই যে বাম পাশে অনেকে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, হয়তো তারা দেখতে পাচ্ছেন না, এইদিকে অনেক জায়গা খালি আছে, এখানে আপনারা বসে যান, আরাম করে বসে। কনকনে ঠান্ডায় দাঁড়িয়ে থাকলে কষ্ট হবে। এখানে যারা বসে আছেন, আপনারা আমার সাথে কথা বলেন তো, বসে যাওয়ার পরে কি শীত শীত লাগে না ভালো লাগে? দেখছেন, এটা ওনারাই বলেছে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান, দেখবেন অনেকের সাথে যখন বসবেন এখানে একটা শান্তি পাবেন, রহমত পাবেন। এমনিতেই তো কোরআনের আলোচনায় যিনি রহমত দান করেন, সাকিনা নাজিল করেন, তিনি কে? সুতরাং এই রহমতে ঘেরা এই প্যান্ডেলে বসে যান। আমি আশা করব আপনারা কিছু সময়ের মধ্যে বসে যাবেন ইনশাআল্লাহ। গত বছর বা গত মাহফিলে আমি এখানে সূরা কাহাফ থেকে আলোচনা করেছিলাম, তাই না? আজকে পরিবর্তিত পরিস্থিতিতে স্বাধীন বাংলাদেশে জীবনমুখী কিছু কথা হবে ইনশাআল্লাহ। এই সাতক্ষীরার মাটি, সাতক্ষীরার মানুষ গত এক যুগেরও বেশি সময় ধরে অত্যন্ত মজলুম ছিল।
এখানে বুলডোজার দিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙা হয়েছিল, নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল, মানুষকে হয়রানি করা হয়েছিল। আজকে আমরা জুলুম মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের উপর যে জুলুম হয়েছে, আমরা এর প্রতিশোধ, আমরা আঘাতের পরিবর্তে আঘাত করে নয়, বরং যে কারণে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে আল্লাহর দ্বীনের পথে চলার কারণে, আমরা আল্লাহর দ্বীনকে এই দেশে প্রতিষ্ঠা করে এর বদলা নিব ইনশাআল্লাহ। কারো বিরুদ্ধে আমাদের কোনো শত্রুতা নাই, আমাদের কোনো দুশ্মনী নাই। এক একটা মাহফিল আয়োজন করা সেই সময় ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার। মাহফিল আয়োজন করলেও সেই মাহফিলগুলোতে কত ধরনের বাধা বিপত্তি ছিল। আপনাদের পাশে 7-8 কিলো দূরে আগরদারি কামিল মাদ্রাসায় আমাকে আলোচনা শেষ করতে দেয় নাই। আলোচনা চলাকালীন সময়ে সন্ত্রাসী গুন্ডা পান্ডারা বাধা বিপত্তি সৃষ্টি করেছে, যাওয়ার পথে আমার উপর হামলা করার চেষ্টা করেছে। ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন কিনা আমি জানি না, তিনিও যে আচরণ সেদিন করেছেন এটা বড় আশ্চর্যজনক। আলেম থাকবে আলেমের মতো, কোন আলেম কখনো কোনো ব্যক্তির পা চাটা গুলামি করবে না। আলেম তো এমনই হওয়া দরকার। আল্লাহর রসুল বলেছেন, শেষ জামানায় এমন এক ভয়াবহ পরিস্থিতি আসবে, ইয়াতি আলান নাসি জামান, শেষ জামানায় এমন এক পরিস্থিতি আসবে, মানুষের উপর এমন এক যুগ অবতারণা হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম নামে থাকবে, ইসলামের কোনো শিক্ষা সমাজে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের পাতায় কোরআনের অক্ষর থাকবে, কিন্তু কোরআনের কোনো শিক্ষা সমাজে থাকবে না। মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো চাকচিক্যময় হবে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু সেগুলো হেদায়েত শূন্য হবে। উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আর তাদের আলেমরা হবে আসমানের নিচে অত্যন্ত নিকৃষ্ট। আমরা গত 15 বছরে অনেক নিকৃষ্ট আলেম দেখেছি, যারা বাতিলের পদলেহন করে, বাতিলের পয়সা খেয়ে বাতিলের পদলেহন করেছে, জান্নাতিও বানিয়েছে। আমি আমার ভাষায় বলি, জালেমের পকেটের টাকা, বিরিয়ানি, জিলাপি যাদের গলা দিয়ে নামে, এই গলা দিয়ে কোনোদিনও হক কথা উচ্চারিত হয় না।
হক কথা বলার জন্য ব্যক্তিত্ব লাগে, সাহসও লাগে। আমরা হকের পক্ষে ছিলাম, আছি, আমৃত্যু থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হকের পথে কবুল করেন। প্রিয় সাতক্ষীরাবাসী, আমরা অপ্রাসঙ্গিক কথা বলে সময় নষ্ট করতে চাই না। সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়েতের নিয়তে কিছু কথা বলার এবং শুনবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। এই পৃথিবীতে আমাদেরকে যিনি পাঠিয়েছেন, সবাই একবার গলার আওয়াজ বড় করে বলেন তো তিনি কে? সেই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন? কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরাতুজ যারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে আমার গোলামি ছাড়া অন্য কিছুর জন্য সৃষ্টি করি নাই। আমাদেরকে যার গোলামির জন্য সৃষ্টি করা হয়েছে, জোরে বলেন তো তিনি কে? সেই আল্লাহর গোলামি করতে হবে কতক্ষণ? আল্লাহ তাআলা বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাদের কাছে মৃত্যু আসবে না যতক্ষণ আল্লাহর ইবাদত করতে হবে ততক্ষণ। তাহলে আমাদেরকে যার গোলামির জন্য সৃষ্টি করা হয়েছে, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই আল্লাহর গোলামির পথ থেকে আমাদেরকে বিচ্যুত করার জন্য একজন সারাক্ষণ অপচেষ্টা চালায়। আপনারা সবাই তার নাম জানেন, তার নাম হলো শয়তান। জোরে বলেন তার নাম কি? আমাদের ব্যাপারে আল্লাহর একটা ওয়াদা আছে, আমাদের ব্যাপারে শয়তানেরও একটা ওয়াদা আছে। শুনতেছেন তো আপনারা? আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা কি? আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা হলো, আমরা যদি আল্লাহ তাআলার আনুগত্য করি, তার গোলামি করি, তার ইবাদত করি, আল্লাহর ওয়াদা হলো তিনি আমাদেরকে তার জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর ওয়াদা। আর আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা কি? আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা হলো, সে আমাদেরকে জান্নাত থেকে লাইনচ্যুত করে, জান্নাতের পথ থেকে লাইনচ্যুত করে জাহান্নামে নিয়ে যাবে। আমাদের ব্যাপারে এই ওয়াদা কার? শয়তানের। তাকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তখনই সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। রব্বুল আলামিন যখন ইবলিসকে সাজদা না দেওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিলেন, তখন সে আল্লাহর কাছে আবেদন জানালো, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
রব, আমাকে কিয়ামতের দিবস পর্যন্ত অবকাশ দাও। আল্লাহ তাআলা তাকে বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, নিশ্চয়ই তোকে অবকাশ প্রাপ্তদের কাতারে শামিল করে দিলাম। আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলেন। এই সুযোগ পেয়ে ইবলিস এবার বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেছেন, সে তখন বলল যে আদমকে সাজদা না দেওয়ার কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, এই আদম এবং তার বংশধরদেরকে ধোঁকা দিয়ে দিয়ে তোমার দ্বীনের পথ থেকে, সোজা পথ থেকে বিচ্যুত করা, এটাই হবে আমার প্রধান এবং প্রথম কাজ। কিভাবে আমি তাদেরকে ধোঁকা দিব? সে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি তাদেরকে সামন দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে প্রতারণার জাল বিস্তার করে আমি এই মানুষগুলোকে দিয়ে তোমার জাহান্নাম ভরে ফেলবো। আমি তাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য প্রতিজ্ঞা করলাম। তাহলে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছে শয়তান, আর আমাদের জন্য জান্নাতের ওয়াদা যিনি করেছেন তিনি কে? আল্লাহর ওয়াদা হলো আমরা আল্লাহর গোলামি করলে তিনি আমাদেরকে জান্নাত দিবেন। আর শয়তানের ওয়াদা হলো যে করেই হোক জান্নাতের পথ থেকে আমাদেরকে লাইনচ্যুত করে জাহান্নামে নিবে। জোরে বলেন তো, এই ওয়াদাটা কার? আমাদেরকে জাহান্নামে নেওয়ার প্রতিজ্ঞা করেছে কে? আরেকটু জোরে বলতে হবে, কে? এই কাজ করার জন্য শয়তানকে আশ্চর্যজনক দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার ক্ষমতা হলো সে মানুষের রক্তকণিকায় বিচরণ করে করে মানুষকে ধোঁকা দিতে পারে। কি সাংঘাতিক জিনিসের নাম শয়তান, একেবারে মানুষের রক্তকণিকায় ঢুকে মানুষকে ধোঁকা দিতে পারে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ফাইন্নাশ শাইতানা ইয়াজরি আহাদিকুম মাজরাদ দাম, নিশ্চয়ই শয়তান তোমাদের রক্তকণিকায় ঢুকে রক্তে বিচরণ করে তোমাদেরকে ধোঁকা দিতে পারে। শয়তানের আশ্চর্যজনক দুই নাম্বার ক্ষমতা হলো, শয়তান পৃথিবীর একজন মহামানব ছাড়া যে কোনো ব্যক্তির সুরত বা আকৃতি মুহূর্তের মধ্যে ধারণ করতে পারে। যার আকৃতি সে ধারণ করতে পারে না, তিনি হচ্ছেন আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সেই ব্যক্তি যেন সত্যিকার অর্থে আমাকেই স্বপ্নে দেখলো। فإن الشيطان لا يتمثل في صورتي, কারণ শয়তান সকলের সুরত বা আকৃতি ধারণ করতে পারলেও আমি নবীর সুরত কোনোদিনও শয়তান ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না? পৃথিবীর একজন মহামানবের সুরত শয়তান ধরতে পারে না, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যে স্বপ্নে যুগেও আমাকে দেখবে সে আমাকেই দেখবে, কারণ আমার সুরত তো শয়তান ধরতে পারে না। সেই নবীকে যে চক্ষু স্বপ্নে দেখবে, সেই চক্ষু এবং সেই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন যিনি হারাম করে দিয়েছেন, জোরে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? রসুলকে স্বপ্ন যুগে দেখতে চান কি চান না? আমল বলে দিব, নবীর উপরে বেশি বেশি দুরুদ পড়বেন, দুরুদ। কারণ দুরুদের মাধ্যমে নবীজির সাথে সম্পর্ক গভীর হয়। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে আমার উপরে যত বেশি দুরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সেই ব্যক্তি তত বেশি আমার নিকটে থাকবে। তাহলে নবীর উপর দুরুদ পড়লে যদি কিয়ামতে নবীর কাছাকাছি থাকা যায়, দুনিয়াতে কি নবীকে স্বপ্ন যুগে দেখার সম্ভাবনা আছে না নাই? রব, মৃত্যুর আগে তোমার হাবিবকে স্বপ্ন যুগে হলেও আমাদের দিদার নসিব করে দিও, বলেন আমিন। তাহলে বলছিলাম শয়তানের আশ্চর্যজনক দুইটা ক্ষমতার কথা। মানুষের রক্তকণিকায় বিচরণ করে মানুষকে ধোঁকা দিতে পারে। দুই, যে কোনো সময় যে কারো সুরত ধরে আসতে পারে, মানুষের সুরত শয়তান ধরতে পারে, এটা তার জন্য ব্যাপারই না। কারণ শয়তানের টার্গেটই তো হলো মানুষ। আর শয়তান তো শুধু জিনের ভেতরে না, মানুষের ভেতরেও শয়তান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনাদের ঠোঁটের আগায় মুখস্থ সূরা, এই সূরাটা আপনাদের সকলেরই জানা আছে, মুখস্থ আছে। সওয়াবের নিয়তে আমার সাথে একটু তেলাওয়াত করেন, সবাই পড়েন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান, মিনাল জিন্নাতি, জিন জাতি থেকেও, ওয়ান নাস, মানুষের থেকেও, মানুষের ভেতরেও শয়তান আছে। এখন আপনি আমাকে বলতে পারেন, হুজুর, মানুষের ভেতরে যে শয়তান আছে এটা আমরা ফাইন্ড আউট করব কেমনে, খুঁজে বের করব কেমনে? আপনি খুঁজে বের করতে পারবেন। চেহারা সুরতে মানুষ হয়েও 24 ঘন্টা যারা শয়তানি কাজকর্ম করে বেড়ায়, এরা হচ্ছে মানুষ রূপী আস্ত একটা শয়তান। প্রশ্ন হতে পারে, মানুষ আবার শয়তানি কাজ করে নাকি? হ্যাঁ।